Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। ত্রিপুরা ছোট্ট একটি গ্রাম থেকে আমি বান্টি তোমাদের সাথে একটি নিউ ব্লগ শেয়ার করছি। আর এই যে দেখলে হলদে ফুলটা, এটা আজকে আমাদের কাছে না ফার্স্ট টাইম ফুটলো। কি যে ভালো লাগছে! হলুদ কালার তো আমার ফেভারিট কালার, সে আজকে গাছে প্রথমবার ফুলটা ফুটলো, সেই যে কি একটা আনন্দ লাগছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তারপরে এদিকে দেখো, কাল রাত্রিবেলায় আমি মানে বাসন কুসন কোনো কিছুই ধুইনি, তো তাই আমাকে এখন এগুলো করতে হচ্ছে। চাটা হয়ে গেছে, চার বাটি দেখে আবার ভাববে যে চা টিফিন করা হয়ে গেছে কিনা। তোমার দাদাভাই করে নিয়েছে, আমি এখনও খাইনি। তা আমি যেহেতু বাসনগুলো মাজছি, ভাবলাম কি যে না বাসনটা মেজেই তারপরে খাবো। ও ঘুম থেকে উঠে ও আগে চাটা করে নিয়েছে, আর আমি ঘুম থেকে উঠে ইষ্টভীতি করলাম, বাসি ঘর ঝাড় দিলাম, তারপর তো এই যে নিজে মুখ ধুলাম, আর এদিকে এখন বাসনগুলোও মেজে নিচ্ছি। রাত্রিবেলায় যদি এই কাজটা করে রাখি না, সকালবেলায় না আর এই কাজটার জন্য কোনো চাপ থাকে না। তো সবসময় তো আর আমাদের শরীর সঙ্গ দেয় না, ইচ্ছে হয় না করতে। তো কাল রাত্রিবেলায় তাই আর করা হয়নি, আর এখনই আমাকে করতে হচ্ছে তাই। আর এদিকে দেখো বাসন ধুচ্ছি, আর এদিকে জলও চলে যাচ্ছে, এদিকে জলের সুইচটাও দিয়ে রাখলাম, আর এই যে জল একটু একটু করে পড়ছে ওইটা দিয়েই না বাসনগুলো মেজে নিচ্ছি। সকালবেলায় আমাদের দেখবে রান্নাঘরে আসলেই পুরো জলের কাজ, সে যদি জল না থাকে না যা কষ্ট হয় কাজ করতে গেলে। তো তাই আগে জলটা তুলে নিচ্ছি, তো তার বাসন কুসনগুলো ধুয়ে তারপর গিয়ে আমি টিফিনটা করব। আর আমি যে রাত্রিবেলা এই যে বাসি কাজটা করে রাখি খুব ভালো হয় জানো তো, সেই সকালবেলা করতে গিয়ে যেন আমার একটা ঝামেলা লেগে যাচ্ছে, এখানে অনেকটা সময়ও যেন লাগছে, কারণ সবসময় যে একটা অভ্যাস রাত্রিবেলায় করে রাখাটা, তাই জন্য আমার আরও এরকমটা লাগছে। তো ও খেয়েছে বিস্কিট দিয়ে, আর আমি খাচ্ছি এখন কেক দিয়ে। একটা কেক রাখা ছিল, তো এই কেকটা দিয়ে এখন খেয়ে নিচ্ছি। তো চাটা খেয়ে তারপর বসাবো গিয়ে রান্নাবান্নাটা। আমি না আগে একটা সময় চা একদমই খেতাম না, এখন আবার এই শীতকাল থেকে বরের সাথে চা খেয়ে খেয়ে একদম পুরো এখন অভ্যাস হয়ে গেছে যে চা খেতেই লাগবে এরকমও কোনো ব্যাপার না, ও যদি খায় তাহলে আমিও খাই, এরকম ব্যাপার। অনেক সময় আবার মাঝে মধ্যে মিসও যায় আমার, ওই খাই। আর এদিকে দেখো চাটা খেয়ে এবার বসে পড়লাম কাটাকুটি করতে। তো আজকে কী রান্না হবে বলো তো? আজকে আমার ঘরে রান্না হবে চন্দনা শুটকি মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করব। শুটকি মাছটা যে আনলো না বেশ কয়েকদিন হয়ে গেছে, রান্না আর হচ্ছে না। আজকে এটা কালকে এটা এই করে না শুটকি মাছটা রান্না হচ্ছে না। আর বেগুন কাটতে বসে তো বেগুনের যা অবস্থা, বেগুনের ভেতরে না শুধু পোকা। আর এখন তো মানুষ মানে সবাই নতুন বেগুন গাছ লাগাবে মনে হয়, কারণ চৈত্র মাসে দেখবে বেগুন গাছ তোলা হয়ে যায়, আবার নতুন করে বেগুন লাগানো হয়। তো সেই বেগুনগুলো না বেশি একটা ভালো নেই, আর ফ্রিজের মধ্যে এনে কতদিন রাখা ছিল তাই মনে হয় আরও এরকমটা হয়েছে। তো এদিকে দেখো ভাত বসিয়ে দিলাম হাঁড়ির মধ্যে, হাঁড়ির মধ্যে কিন্তু ভাত বসেনি, এটা আমার আগের ভাত ছিল, ফ্রিজে রাখা যেহেতু ছিল ভাতটা একদম শক্ত শক্ত হয়ে আছে, আর মানে একজনে খেয়ে আর একটু থাকবে। তো এটা প্রেশার কুকারে আর দুপুরের ভাতের সাথে দিলাম না, তাহলে এগুলো আবার খাওয়া যাবে না, একদম মানে পুরো যেন ভিজে ভিজে হয়ে থাকে। তো তাই না ভাতটা একটু গরম করে নিচ্ছি হাঁড়ির মধ্যে, আর দুপুরের ভাতটা করবো প্রেশার কুকারের মধ্যেই। আর এদিকে দেখো আলুটা আমি এখন আগে ভাজি করে নামিয়ে নিয়েছি এই ছোটো চুলাটার মধ্যে। তো ওর জন্য এখন সকালে মানে ভাতটা বসিয়ে দিলাম। আর এদিকে ও গেলো স্নান করতে, তো ও আসলে ওকে ভাতের সাথে একটা কোনো কিছু করে দেবো, ব্যাস ও খেয়ে গেলে তারপর আমার আস্তে ধীরে রান্নাবান্না হলেও কোনো ব্যাপার নেই। তো এদিকে দেখো পেঁয়াজটাও নিয়ে নিয়েছি, আর এদিকে যে শুটকি মাছের জন্য রসুন লঙ্কা ওগুলোকে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নিয়েছি। তো এগুলো না ইয়ে করে নেব, মানে পেস্ট করে নেব। তো এদিকে দেখো আমার ভাতটা এখন ইয়ে হয়ে গেছে, মানে একটু ফুটিয়ে নিয়েছি। এবারে ভাতের ফ্যানটা গালি নিলেই ব্যাস। একটা সময় তো ভাতের ফ্যানটাও গালতে পারতাম না। মেয়েরা না দেখবে বিয়ের আগে যেন কোনো কাজই করতে পারে না, কারণ বাপের বাড়িতে থাকতে দেখবে আমরা সব মেয়েদের ক্ষেত্রে কিন্তু এরকমটা হয়। আর কিছু কিছু ক্ষেত্রে অনেকে আবার দেখলাম মানে বাপের বাড়িতে থেকেও কিন্তু অনেক কাজ শিখে বা অনেক কাজ করতে পারতো, কিন্তু আমি না এই মানে কোনো কিছু করতাম না, শুধু এই যে পুজো দেওয়া, সন্ধ্যা দেওয়া, আর তো পড়াশোনা নিয়েছিলাম অতটুকু, আর টিউশনি করতাম অতটুকুই। কিন্তু বিয়ের পরে এসে একদম মানে সমস্ত কিছু শিখে গেছি। ভাতের ফ্যানটাও গালতে পারতাম না, কোনো তরকারি পাতি কোনো কিছুই রান্না করতে পারতাম না। আর এখন দেখো সেই সব কিছু শিখে গেছি। এটা মনে হয় প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রে এরকমটা হয়, দেখবে বিয়ের পরে আমরা মানে ফার্স্টে একটু অসুবিধা হয়, তারপরে দেখবে আস্তে ধীরে কিন্তু সমস্ত কিছু শেখা হয়ে যায়। আমি তো রান্নাটা তো মানে কোন মশলা কোন তরকারির সাথে দিতে লাগে ওইটাও বুঝতাম না, জানো তো, এতটা কষ্ট হতো। তারপর তো আস্তে আস্তে শিখে গেছি। তারপরে যে ইউটিউব দেখে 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 এখন প্রায় বেশ রান্নাই মানে করতে শিখে গেছি। তো এদিকে দেখো এবার এদিকে আমি আমার রান্না বসিয়ে এদিকে রান্নাঘরও কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। একে তো গরমের সকাল, এই গরমের মধ্যে যদি সব কাজ টাইমের মধ্যে শেষ না করতে পারি, নিজের জন্য টাইমটা দেখবে নিজেকে কিন্তু বের করতে লাগবে। তো চেষ্টা করি না একটু কম মানে কাজগুলো যাতে কম সময়ের মধ্যে মানে কম টাইমের মধ্যে যাতে শেষ করে নিতে পারি, একটা নির্দিষ্ট টাইমে যদি শেষ করতে পারি তাহলে দেখবে নিজের জন্য একটু টাইম বের করে নিজেও একটু ভালো করে রেস্ট করতে পারবো। সেই মানে থাকে না দুপুরের টাইমটা দেখবে আমি তো একটু রেস্টই করি দুপুরের দিকে, মানে সমস্ত কাজ বাজ শেষ করতে করতে সে পুজো টুজো দিতে দিতে প্রায় একটা দেড়টা, তারপর নিজে নিজের মতো করে টাইমটা কাটাই। তারপর তো আবার বর সাড়ে তিনটার দিকে চলে আসে, তারপর দুপুরে খাওয়া দাওয়া বিকেলের কাজ এগুলো শুরু হয়ে যায়। তো কী চেষ্টা করি যে না সাড়ে বারোটার মধ্যে যদি কাজগুলো কমপ্লিট করে নিতে পারি তাহলে একটু বেশি সময়টা কাটাতে পারবো। তো এটাই না সবসময় চেষ্টা করি। আর দেখবে একটু বুদ্ধি খাটিয়ে যদি আমরা সংসারের কাজগুলো করি না, একদম কম সময়ের মধ্যে কিন্তু কাজগুলো শেষ করা যায়। যাই হোক এদিকে আমার রান্না বান্না হচ্ছে, আর এদিকে কিন্তু আমি ঘর দোরও গুছিয়ে নিচ্ছি। আজকে না রান্নাঘরটাকে ডিপ ক্লিন করে নিচ্ছি, মাত্র এক ঘন্টায় সময় দিলেই না রান্নাঘর একদম পুরো ঝকঝকে চকচকে করা যায়। তো এদিকে দেখো কৌটোকাঠিগুলো যে একটা একটা করে সমস্ত কৌটোকাঠি মুছে আবারে এবার এই জায়গাটাকে ভালো করে ঝাড় দিয়ে সমস্ত কৌটোকাঠি আবার জায়গা মতো রেখে দেবো। বৃষ্টি হয়েছে, বেশ কয়েকদিন ভালো ছিলাম, একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, মানে সেই যে এক শীতকালে ঠান্ডা, এই ঠান্ডা না, এমনিতে ঠান্ডা ঠান্ডাটা ছিল যে একটা কাজ করতে পারতাম না, একটু কাজ করলে হাঁপিয়ে যেতাম, ওইটা ছিল না। কিন্তু এখন আবার সেই বৃষ্টি যাওয়াতে না আর কাঁপানো রোদটা দিচ্ছে, এখন আবার সেই একই লেভেলের গরমটা দিচ্ছে। আরও যে মানে কয়েক মাস তো আরও গরম থাকবে, সেই গরম যে কিভাবে কাটিয়ে উঠবো সেটাই ভাবছি। শীতকাল আসলে মানে এখন ভাবি যে শীতকালটা কবে আসবে কবে আসবে, জানো তো। আর আমার না শীতকালটা খুবই ভালো লাগে, গরমকালটা যেন একদমই সহ্য হয় না, না খেয়ে সহ্য হয় না ঘুমিয়ে সহ্য হয়, কোনোভাবেই যেন সহ্যটা হয় না। তো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে রান্নাবান্নাও শেষ। এদিকে দেখো রান্না নামিয়ে নিয়েছি। আর এদিকে কিন্তু আমার বর অনেকক্ষণ আগেই কিন্তু আমি যখন জানলাগুলো মুছছিলাম এ তো এর আগে কিন্তু ওকে আমি খেতে দিয়ে দিয়েছি, ও কিন্তু খাওয়া দাওয়া করে চলেও গেল।
তো এদিকে দেখো এবারে জানলাটা তো মুছে নিয়েছি, এবারে গ্যাসটা মুছে নিচ্ছি। আমার রান্না করার পর না সাথে সাথে একদম গ্যাস মুছে নিতে একদম মানে পরিষ্কার করে নিতে লাগে। গ্যাস যদি একটু তেল ছিটে পড়ে থাকে না সেই জন্য আমার ভালো লাগে না। আর জানো তো বন্ধুরা, আমরা যতই কাজ করি না কেন এইভাবে যদি একটু মানে মানে একটা ঘন্টা সময় দেওয়া যায় তাহলে দেখবে রান্নাঘর সবসময় না ক্লিন থাকবে, একদম ঝকঝকে চকচকে থাকবে। এটা আজকে করলাম আর দু তিন দিন না করলেও কিন্তু আমার হবে। তাহলে দেখবে আমাদের রান্নাঘর ঝকঝকে থাকবে, তেল চিটে ভাব যে ওইটা আর থাকবে না। একটু কিছু সময় দিলে কিন্তু হয়ে যায়। তো সেই দেখো এবার এই জায়গাটাও একটু মুছে নিচ্ছি। অনেকে বাইরে গিয়ে জব করছে, কতটা কষ্ট করছে, সংসারের কাজে কি কষ্ট নেই? কষ্ট কিন্তু আছে ঠিকই। দেখবে এটাও কিন্তু একটা চাকরির মতো, সেই দেখবে সকাল থেকে রাত পর্যন্ত সে কাজ কাজ মানে করেই যাচ্ছে, সংসারের কাজের থেকে না ছুটি যেন নেই। দেখবে জব করতে গেলে সেখানে যেন একটা ছুটি পাওয়া যায়, একটা নির্দিষ্ট টাইম থাকে, কিন্তু আমাদের এই যে সংসার নামক এই মানে চাকরির মধ্যে না দেখবে কোনো ছুটিও নেই, কোনো ইয়েও নেই, মানে নির্দিষ্ট সময়ও নেই। সেই সারাদিন আমাদের কাজ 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 কিন্তু থাকে। সেটা সেটাও কিন্তু একটা বড় কাজ, সংসারটাকে গুছিয়ে গাছিয়ে রাখা, সংসারটাকে মানে সব দিক সামলে রাখা, ওইটাও কিন্তু একটা বড় কাজ। যাই হোক, এবারে দেখো এদিকে টিনগুলো মুছে নিচ্ছি, এই বেসিনের টিনগুলো মুছে নিচ্ছি, আর ওই সাইড দিয়ে তো মুছেই নিলাম। এইভাবে মুছামাছি করে রাখলে দেখবে ঘরটা একদম পুরো ডিপ ক্লিন থাকে, দেখতেও যেন ভালো লাগে। আর আমার তো সবসময় পরিষ্কার পরিচ্ছন্নটা দেখতে ভালো লাগে, তাই জন্য আমি পরিষ্কার পরিচ্ছন্নভাবে না রাখতে পারলে আমার ভালোও লাগে না। তো এই কাজটা আজকে করে নিচ্ছি, কালকে আবার বেডরুমের কিছু কাজ করব। এইভাবেই না আমি আমার সংসারের কাজগুলোকে মেনটেন করি। একা হয়েছি তো কি হয়েছে, একটু যদি গুছিয়ে গাছিয়ে কাজগুলো করি না তাহলে দেখবে সময়ের মধ্যে শেষ করা যায়, নিজেরও কোনো কষ্ট হয় না। যে শরীরকে কষ্ট দিয়ে আমি সংসারে কাজ করব এরকমটা কিন্তু করি না, মানে মানে মিলিয়ে মিশিয়ে না কাজগুলো কিন্তু করি। তো এবারে দেখো এদিকে ফ্রিজের উপরে যা ছিল সমস্ত কিছু নামিয়ে নিয়েছি, নামিয়ে এবারে ফ্রিজটাকে মুছে নিচ্ছি। তারপর উপরে আবার যা যা ছিল গ্লাস মানে গ্লাস রাখার র্যাক, তারপর আমার ছোটো একটা র্যাক, এটার মধ্যে তো কত জিনিস না থাকে আমাদের কলগেট, তারপর এই ইয়া বেসিনের যে নলগুলো, এগুলো সুইচের যে সামনে মুখটা ওইগুলো থাকে। অনেক সময় জলটা কম আসলে না এগুলো খুলে রাখা হয়, তো ভাবছি এগুলো আবার লাগিয়ে নেবো। অনেক সময় জলটা আবার বেশি করে পড়লে সবসময় দেখবে খেয়ালও থাকে না জলটাকে, সুইচটা একটু কমিয়ে দিয়ে কাজ করা। অনেক সময় দেখবে জলটা ছাড়া মাত্রই না সেই এসে কাপড় চোপড় পুরো ভিজে যায়, তো ভাবছি এগুলো লাগিয়ে নেবো আবার। আর এদিকে দেখো এই টেবিলের মানে এই কাঁচের টেবিলে যা যা জিনিসপত্র ছিল সমস্ত কিছু নামিয়ে নিয়েছি, নিয়ে এবারে টেবিলটাকে দেখো ভালো করে একদম পুরো ক্লিন করে নিচ্ছি। এই যে তো ক্লিনটা করে এই জায়গাটা মুছে আবার জায়গার জিনিস জায়গা মতো রেখে দেবো। যত কাজ করানো থাকবে, যত কোনাগানি থাকবে সেগুলোর ওপর দেখবে ধুলোবালিটা যেন আরও বেশি করে পড়ে। তো সেই এগুলো যদি একটু মোছামাছি করে না রাখি না, সেটাকে বাইরে টেনে আছড়ে নিয়ে একদম কলের তলে নিয়ে ভালো করে ধুয়ে আনতে লাগবে। আর এইভাবে যদি সবসময় ক্লিন করে রাখি তাহলে দেখবে নোংরাটা হয় না, জিনিসটা ভালো থাকে।
তো এদিকে দেখো এই যে টেবিলের উপর এটা পেতে নিয়েছি, নিয়ে এবারে যা মানে মুড়ির ড্রাম, তারপর আমার মিক্সার গ্রাইন্ডার সমস্ত কিছু মোছামাছি করে জায়গার জিনিস জায়গা মতো রেখে দেবো। এইভাবে খোলামেলা থাকলে না দেখতে ভালো লাগে, কিন্তু কী বলতো পরিষ্কার পরিচ্ছন্নটা কিন্তু বেশি করতে লাগে। আর এগুলো তো ডেকেও রাখতে পারবো না যে ডেকে রাখবো, তো সেই না আমার সবসময় মোছামাছি করেই রাখতে লাগে। তো এদিকে দেখো মিক্সার গ্রাইন্ডারটা জায়গা মতো রেখে দিয়েছি, আর এই যে মুড়ির কৌটোগুলো জায়গা মতো রেখে দিলাম। এবারে জলের বোতল আর আমার জলের যে ঝোঁকটা ওইটাও জায়গা মতো রেখে দেবো। আর ওই সাইড দিয়ে জয়েন এরিয়াটাও রাখলাম। এই জয়েনটা না ধুয়ে আবার ভালো করে বাছতে লাগবে, এটা একদম পুরো নেতিয়ে গেছে, জানি না কেন এরকমটা হয়েছে, নেতিয়ে গেছে পুরো। এটা খাওয়ার পর যদি দুই চিমটে মুখে দেওয়া যায় দেখবে খাবারটা তাড়াতাড়ি হজম হয়ে যায়। তো এবারে যাই হোক চলো এদিকে টেবিল তো মুছে নিয়েছি, এবারে পরে রইলো আমার এই দুইটা টুল। তো এই দুইটা টুল মুছে নিলেই বেশ আমার রান্নাঘরের ক্লিন করাটা হয়ে গেছে। কিন্তু বেশিক্ষণ কিন্তু দেখো সময় লাগেনি, ঘন্টাখানিকের মধ্যেই না এই কাজগুলো আমি করে নিয়েছি। এই ভিডিও করাতে একদিকে জানো তো বন্ধুরা আমার খুব ভালো হয়েছে, কীভাবে যে সারাটা দিন আমার সংসারের কাজের মধ্যে আর ভিডিওর মধ্যে চলে যায় সেটা আমি বুঝতেও পারি না। আগে যখন ভিডিও করতাম না সেই জন্য আমার টাইমে কাটতো না, একা একা কাজ শেষ করে না বসে থাকতাম, যেন টাইম পাস হতো না। সেই বর আসতো টাইমে টাইমে দোকান থেকে, সেই জন্য আমার ভালো লাগতো না। এখন একদিকে ভিডিও করাতে আমার তো খুবই ভালো লাগে, আমার টাইমগুলো পাস হয়ে যায়। আর সেই ভিডিওগুলো মানে মোবাইলটা অন করে তোমাদের সাথে কথা বলি, তারপর আমার কাজ বাজগুলো শেয়ার করি আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে পারি, সেই জন্য আমার যে কী ভালো লাগে, সারাদিনের টাইমটাও আমার চলে যায়। সে যে একটা একাকিত্ব ওইটা যেন আর লাগে না, মানে সারাটা দিন একদম তোমাদের সাথে আমার কেটে যায়, মানে তোমাদের সাথে নিয়ে কেটে যায়। তোমরা আমাকে দেখছো, আমি হয়তো তোমাদেরকে দেখতে পারছি না, কিন্তু কী বলো তো আমি তো ভাবছি মনের ফিলিংসটা হলো কিন্তু বড় জিনিস। দেখবে মনের ফিলিংস যদি থাকে সব কিছু কিন্তু হয়। তো সেই ফিলিংসটা রেখে যে না তোমরা তো ক্যামেরার উপর থেকে আমাকে দেখছো আর তোমরা আমার ক্যামেরার উপরে আছো, আমি মনে করি আমি একা নয়, তোমরাও আমার পাশে আছো, এইটা ভেবে না আমার সারাটা দিন যেন কেটে যায় কীভাবে। আর এটাই চাই জানো তো, আমার চ্যানেলটা হয়তো এখন ছোট, আমার পরিবারটা এখন একদম ছোট, তো তোমরা যদি সাপোর্ট করো, তোমরা যদি ভালোবাসা দেও না, আমার পরিবারটাও দেখবে একদিন খুব বড় হবে, আমার ভিডিওগুলো সবাই দেখতে পছন্দ করবে। আমার সবসময় মনে এটা হয় যে কোনোদিনও কি এরকম হবে আদৌ, ভগবানকে এটা আমার ভাগ্যে কোনোদিনও দেবে যে অনেক অনেক মানুষ আমাকে চিনবে, জানবে, আমার ব্লগগুলো দেখতে পছন্দ করবে, এরকমটা আমার মনে হয় জানো তো। জানি না ভগবান কোনোদিনও আমার মানে এই আশাটা পূর্ণ করবে কি না, এটা আমার সবসময়কার একটা মনে ইচ্ছা যে মানে ভগবান কবে আমার ইচ্ছাটা পূর্ণ করবে, যে আমার ভিডিওগুলো দেখতে তোমাদের খুব ভালো লাগবে। এখনও তো অনেকে বলছো যে আমার ভিডিওগুলো দেখতে তোমাদের খুব ভালো লাগে, তারপরেও সেটা কবে অনেকজন হবে, একজন একজন করতে করতেই কিন্তু অনেকজনে পরিণত হবে, সেটাই ভাবি। তো এদিকে দেখো ক্লিন করার পর ঘরটা কতটা ভালো লাগছে সেটা তোমাদেরকে এক ঝলকে দেখিয়ে দিচ্ছি। দেখো চারিদিক দিয়ে পুরো কিন্তু একদম পুরো নিট অ্যান্ড ক্লিন, পুরো ডিপ ক্লিন যাকে বলে। দেখো এই যে গরমের সকালেও না মাত্র এক ঘন্টা সময় দিলেই পুরো রান্নাঘরকে একদম চকচকে ঝকঝকে করে তোলা যায়। দেখো আমার বেশিক্ষণ সময়ও লাগেনি আর বেশি কষ্টও কিন্তু হয়নি, ঝটপট করে সমস্ত কিছু ক্লিন করে নিয়েছি।
তো বন্ধুরা, আমার সংসারের কাজবাজগুলো, আমার ডেলি লাইফস্টাইলটা যে তোমাদের সাথে শেয়ার করি, সেগুলো দেখতে তোমাদের কীরকম লাগে তোমরা প্লিজ একটু কমেন্ট করে বলবে, কারণ তোমাদের কমেন্টগুলো পড়তে আমার না খুবই ভালো লাগে। আর কি বলো তো, একটা ব্লগ করতে তো খুবই কষ্ট হয়। এই যে সারাদিনের সংসারের কাজ বাজ, তারপর ভিডিও এডিটিং করা, ভিডিও শ্যুট করা, একটা কাজ তুমি আধ ঘন্টার মধ্যে করতে পারলে না, সেটা যদি ক্যামেরা অন করে করো সেটা তোমার ঘন্টাখানিক লাগবে। সেটা যারা আমরা ব্লগ করি তারাই একমাত্র বুঝতে পারি। ক্যামেরা অ্যাঙ্গেল হিসাবে ক্যামেরাকে রাখা, সেই যে কতবার ক্যামেরাকে নাড়াচাড়া করতে হয়, তো কতটা একটা ভিডিও যে মানে করতে গেলে কতটা কষ্ট হয় সেটা তো একমাত্র আমরাই জানি, তাই তোমাদেরকে বলি। তো ভিডিওগুলো যদি আমার ভালো লেগে থাকে একটা কমেন্ট করে বলবে কীরকম লাগে, আর অনেক অনেক ভালো লাগলে একটু শেয়ার করে দিও। আর নতুন কোনো বন্ধু যদি আমার চ্যানেলে এসে থাকো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, কাল আবারও কোনো নতুন ব্লগে দেখা হচ্ছে।